ভাইরাল লাল শাকের আচার। কখনো শুনেছেন এই রেসিপিটার কথা? এই আচারটা আপনি যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে তো সারা জীবন আপনার কথা মনে রাখবে। তাই আমাদেরকে কেউ যেন ভুলে না যায়, সেই কারণে অবশ্যই কিন্তু তাকে এই লাল শাকের আচারটা তৈরি করে খাওয়ানো উচিত। লাল শাক ভাজি, তরকারি এগুলো তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু আচারটা একদমই স্পেশাল, যেটার রেসিপি আমাদের অনেকেরই জানা নেই, যেই কারণে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে আমি কিছুটা লাল শাক নিয়ে নিলাম আর শাকগুলোকে কেটে বেছে খুব ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে রাখলাম যেন এটার পানিটা ঝরে যায়। কারণ লাল শাকের আচার তৈরি করার জন্য লাল শাকটাকে ধোয়ার পরে এর পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, আর এখানে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এবার ওই যে লাল শাকটাকে ধুয়ে রেখেছিলাম সেই লাল শাকটাকে তেলের মধ্যে দিয়ে দিব। এবার তেলের মধ্যে লাল শাকটাকে কিছুটা ভেজে নিব। এই অবস্থায় চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। তারপর দেখা যাবে লাল শাকটাকে ভাজতে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে পানি উঠবে। যেহেতু লাল শাকটাকে ধুয়ে নিয়েছিলাম আর পানি ঝরিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরেও কিছুটা পানি উঠবে। তো পানিটা একদমই শুকিয়ে নিতে হবে আর এটাকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে বলতে এটা যেন সেদ্ধ হয়ে যায়, কিন্তু ভাজা ভাজা করা যাবে না। যখনই সেদ্ধ হয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিলাম। আর এই সেদ্ধ করা লাল শাকটাকে আমি পাটায় পিষে নিব। আপনি চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো এদিকে একটা স্পেশাল মশলা তৈরি করব, যে কারণে কিছুটা সরিষা, পাঁচফোড়ন আর 4-5টার মতো লাল মরিচ, কিছুটা রসুন নিয়ে নিলাম। এখন এখান থেকে কিছুটা সরিষা আর পাঁচফোড়ন আমি তাওয়ায় টেলে নিব, তারপর এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এবার চুলায় আবারও প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এই গরম তেলের মধ্যে আমি সেই শুকনো মরিচগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা রসুন। ওই যে রসুনটা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই রসুন আর শুকনো মরিচটাকে গরম তেলে একটু ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা সরিষা আর কিছুটা পাঁচফোড়ন ব্যবহার করব। এখন এই যে সরিষা, পাঁচফোড়ন, তারপর শুকনো মরিচ, রসুন এগুলোকে কিছুটা ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে তেঁতুল ব্যবহার করব। আরেকটা কথা হচ্ছে, গরম তেলের মধ্যে কিন্তু এই যে পাঁচফোড়ন আর সরিষা খুব সময় নিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা তিতা লাগবে। এইদিকে আমি কিছুটা তেঁতুল নিয়ে আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তেঁতুলের যে আটিগুলো সেগুলোকে ছাড়িয়ে নিয়ে তেঁতুলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার গরম তেলে তেঁতুলের টকটাকে আর মশলাগুলোকে কিছুটা কষিয়ে নিব। এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। এখন এর মধ্যে এক এক করে কিছুটা মশলা ব্যবহার করব। টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করব, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করব আর হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। মরিচ মশলাটা দেওয়া হয়ে গেলে এখন মশলাটাকে গরম তেলে কিছুটা কষিয়ে নিতে হবে। এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যাবে আর মশলাটা পুড়ে গেলে আচারটা খেতে একদমই ভালো লাগবে না। এখন ওই যে আমি লাল শাকটাকে পাটায় পিষে নিয়েছিলাম সেই বাটা লাল শাকটাকে এর মধ্যে দিয়ে দিব। এবার লাল শাকটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখে এই কাজগুলোকে করতে হবে। এখন এর মধ্যে আমি কিছুটা চিনি ব্যবহার করব।
টেস্টটাকে একটু বাড়িয়ে তোলার জন্য সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম, 1 চা চামচের মতো চিনি। তারপর এটাকে নেড়ে চেড়ে দিব। এখন ওই যে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা এর মধ্যে ব্যবহার করব। সেটা ছিল শুধুমাত্র সরিষা আর পাঁচফোড়নকে একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, আর সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আচারটা প্রায় তৈরি হয়ে আসছে। মশলাটা দেওয়া হয়ে গেলে কিছুটা নেড়ে চেড়ে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করা যেমন সহজ, খেতে তো আরও বেশি মজার। এখন এই আচারটা আপনি এমনিতেও খেতে পারেন, তাছাড়া এটা কিন্তু ভাতের সাথে খেতে পারবেন আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। recipe ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।